Rannar Fission Fusion চ্যানেলে সবাইকে স্বাগত। শীতকালে ফুলকপি সিঙ্গারা হবে না সেটা আবার হয় নাকি? চলো সহজ ঘরোয়া উপায়ে পারফেক্ট দোকানের মতো বানাই ফুলকপির সিঙ্গারা। প্রথমে সিঙ্গারার পুর বানানোর জন্য কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ছোট ছোট টুকরো করা আলু দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। অল্প নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট পর আলুগুলো নরম হয়ে এলে তুলে অন্য পাত্রে রেখে দিলাম। আবার কিছুটা তেল দিয়ে ছোট ছোট করে কাটা ফুলকপি দিয়ে ঢাকা দিয়ে নরম করে ভেজে নিলাম। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে এক চামচ ধনে, এক চামচ জিরে আর কয়েকটা গোলমরিচ শুকনো করে ভেজে গুঁড়ো করে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তাতে হিং আর লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। দুমুঠো কড়াইশুঁটি দিলাম, একটু নাড়াচাড়া করে ভাজা মশলাটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মাখা মাখা করে নিলাম পুরটা। একটা পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে নুন, কালো জিরে আর কিছুটা সাদা তেল দিয়ে শুকনো মাখিয়ে নিলাম। তেলের ময়ানটা এমন হবে যাতে শুকনো অবস্থায় ময়দাটা মুঠো করা যায়। ময়দাটা এরপর হালকা গরম জল দিয়ে শক্ত করে মেখে নিলাম। মাখাটা ঠিক লুচির ময়দার থেকেও শক্ত হবে। এরপর লেচি কেটে একটু লম্বা করে বেলে নিলাম। এবার মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিলাম। একটা অংশ এইভাবে অল্প জল দিয়ে মুড়ে তার মধ্যে পুর ভরে এইভাবে সিঙ্গারার আকারে গড়ে নিলাম। মুখটা একটু জল দিয়ে ভালোভাবে আটকাতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। তারপর কড়াইতে তেল দিয়ে হালকা আঁচে একটু সময় নিয়ে ভালোভাবে দুদিক ভেজে নিলেই রেডি ফুলকপির সিঙ্গারা। শীত শেষ হবার আগেই চটজলদি একবার বাড়িতে বানিয়ে ফেলো আর আমাকে জানিও কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।